আমরা ইতিহাস পড়ি কেন? ইতিহাসের দুটি উপাদানের নাম করো। কাগজ আবিষ্কার হয় কোন দেশে? মিশরের রাজাকে কি বলা হয়? কার মুদ্রায় বীণা বাদনরত মূর্তি আছে?
এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, আমরা ইতিহাস পড়ি কেন? উত্তরটি হলো, অতীতকে জানার জন্য আমরা ইতিহাস বই পড়ি। পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরের প্রশ্নটি হলো, আমরা ইতিহাস জানতে পারি কিভাবে? উত্তরটি হলো, আমরা ইতিহাসের উপাদান থেকে ইতিহাস জানতে পারি। পরের প্রশ্নটি হলো, ইতিহাসের দুটি উপাদানের নাম করো। উত্তরটি হলো, প্রাচীন ধ্বংসাবশেষ, প্রাচীন পুঁথি ইতিহাসের উপাদান। পরের প্রশ্নটি হলো, কাগজ আবিষ্কার হয় কোন দেশে? উত্তরটি হলো, কাগজ আবিষ্কার হয় চীন দেশে। পরের প্রশ্নটি হলো, গুহাতে আদিম মানুষরা কি করত? উত্তরটি হলো, গুহাতে আদিম মানুষরা বাস করত ও নানা রকম চিত্র এঁকে রাখত। পরের প্রশ্নটি হলো, গ্রিস দেশের দুটি বইয়ের নাম লেখো। উত্তরটি হলো, গ্রিস দেশের দুটি বইয়ের নাম হলো ইলিয়াড ও ওডিসি। পরের প্রশ্নটি হলো, ভারতের প্রাচীন দুটি বইয়ের নাম লেখো। উত্তরটি হলো, ভারতের প্রাচীন দুটি বইয়ের নাম হলো রামায়ণ ও মহাভারত। পরের প্রশ্নটি হলো, পিরামিড কোন দেশে আছে? উত্তরটি হলো, মিশর দেশে পিরামিড আছে। পরের প্রশ্নটি হলো, মিশরের রাজাকে কি বলা হতো?
উত্তরটি হলো মিশরের রাজাকে ফেরাও বলা হতো। পরের প্রশ্নটি হলো, যারা মাটি খুঁড়ে ঐতিহাসিক নিদর্শন বের করে তাদের কি বলে? উত্তরটি হলো মাটি খুঁড়ে যারা ঐতিহাসিক নিদর্শন বের করে তাদের প্রত্নতত্ত্ববিদ বলে। পরের প্রশ্নটি হলো, কোন ধ্বংসাবশেষ থেকে সিন্ধু সভ্যতার কথা জানা যায়? উত্তরটি হলো হরপ্পা ও মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ থেকে জানা যায়। সর্বশেষ প্রশ্ন, কার মুদ্রায় বীণা বাদনরত মূর্তি আছে? উত্তরটি হলো রাজা সমুদ্রগুপ্তের মুদ্রায় বীণা বাদনরত মূর্তি আছে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং কোনো অংশে ভুল থাকলে অবশ্যই কমেন্ট করবেন।